কাঁচা আম দিয়ে তৈরি এই টক ঝাল আচারটা দেখলেই জিভে জল আসবে। সারা বছর রেখে খেতে পারবেন, কোনো রকম ফ্রিজের দরকারই পড়বে না। কাঁচা আমের টক ঝাল আচার একেবারে তৈরি। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে মশলা থেকে। তাই এই রকম সময়ই আমগুলো একদম ঠিকঠাক, মানে আচার তৈরি করার জন্য। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল আচারের রেসিপি। গরমকাল পড়লেই কিন্তু বাজারে বেশ সস্তায় কাঁচা আম পাওয়া যায়, আর যদি বাড়ির আম হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে খুবই সস্তায় পাওয়া যায়। আর আজকে আমি যে আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু খুবই সহজে বানিয়ে নিতে পারবেন, সারা বছর রেখে খেতে পারবেন। সামনের বছর যখন আম আসবে তার আগে পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে, কোনো রকম রোদে দেওয়ারও ঝামেলা নেই। আর এই আচারটা খেতে কিন্তু দারুণ লাগে, ভাত, মুড়ি, রুটি, পরোটা সবকিছুর সাথে খেতে পারবেন। তো চলুন আজকের আচার রেসিপিটা শুরু করি। আর যে সকল বন্ধুরা নতুন দেখছেন আমার ভিডিও, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। কাঁচা আমের টক ঝাল আচার করার জন্য আমি বাজার থেকে কেনা আম নিয়ে এসেছি। এখানে 700 গ্রাম মতন আম রয়েছে। তো যেহেতু আজকে আমি কাঁচা আমের আচারটা খোসা সমেতই করব, তার জন্য খোসা সমেত এই গোটা গোটা আমগুলোকে ভালো করে জলে ধুয়ে তারপরে পরিষ্কার করে নেব, যাতে আচারের মধ্যে কোনো রকম জল না যায়। একটা বড় জায়গাতে করে আমি জল নিয়ে নিয়েছি, পরিষ্কার জল। তার মধ্যে এক এক করে আমগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আর আমগুলো কিন্তু কাটার পর একদমই ধোয়া যাবে না, তাই এই অবস্থাতেই কিন্তু একদম খুব ভালো করে আমগুলোকে ধুয়ে নিতে হবে। যেহেতু আমি খোসা ছাড়াবো না, খোসা সমেতই আচারটা তৈরি করব, তার জন্যই খোসার ওপরগুলো একদম ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। সব আমগুলোকে আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার একটা সুতির ন্যাকড়া দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে মুছে নেবো, যাতে এই আমের গায়ে কোনো রকম জল না থাকে। জল থাকলে কিন্তু আচার একদমই ভালো হবে না, তাই খুব ভালো করে মুছে নেবো। এবার আমি একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি। এই ন্যাকড়াটা দিয়ে খুব ভালো করে আমের গাটাকে এভাবে মুছে নিতে হবে, যেন এর মধ্যে একটুও না জল লেগে থাকে। যদি আচার বহুদিন পর্যন্ত ভালো রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই পদ্ধতিটা ফলো করতে হবে। আর এইভাবে করে যদি একটু মুছে নেওয়া হয় তাহলে কিন্তু ধোয়ার পরেও যদি গায়ে অনেক রকম ধুলোবালি আটকে থাকে, লেগে থাকে, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। মোছার পর দেখুন আমগুলো কিন্তু আরো বেশি চকচকে লাগছে, পরিষ্কার লাগছে একবারে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অনেক রকম আচার তৈরি করে খেয়েছেন, তবে একবার হলেও এই আচারটা তৈরি করে দেখবেন। আজকে আমি যেভাবে আপনাদের দেখাবো খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা কোনোদিন আচার বাড়িতে বানাননি তারা যদি এই রেসিপিটা ফলো করে একবার আচার বানান, কথা দিচ্ছি এই আচারটা খেতে কিন্তু দারুণ হবে, আর 100% গ্যারান্টি আচারটা কিন্তু খুবই সুন্দর হবে। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে করে দেখবেন। এখন কাঁচা আম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তাই কাঁচা আমের কোনো সমস্যাই নেই, বাড়ির কিংবা বাজারের খুবই সস্তায় আম পাওয়া যাচ্ছে।
আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে মুছে রেখে দিয়েছি। আর এখন কিন্তু আমের গায়ে একদম পরিষ্কার, কোনো রকম জল নেই। বোটার দিকটা ফেলে দিচ্ছি। এবারে মাঝখান থেকে চিড়ে নেব। ভিতরের বীজটা ফেলে দিচ্ছি আর এরকম ভাবে চিড়ে নিচ্ছি। যদি আম বেশি বড় হয় তাহলে আরো 2-3 ফালি দিয়ে দিতে পারেন। আমি এরকম এরকম সাইজের রেখে দিচ্ছি। এখনই কিন্তু আচার বানানোর একদম ঠিকঠাক সময়, কেননা এই সময় আমগুলো বেশ পরিপক্ক হয়ে উঠেছে। এরপর আস্তে আস্তে আম পেকে যাবে, তখন আর আচার তৈরি করা যাবে না। বা ওই আধ পাকা আমে যদি আচার তৈরিও করা হয় তাহলেও কিন্তু বেশি দিন থাকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই এই রকম সময়ই আমগুলো একদম ঠিকঠাক মানে আচার তৈরি করার জন্য। সব আমগুলোকে এরকম করে ফালি ফালি করে কেটে নিচ্ছি। আর এই আমের খোসা রেখেই আজকে আমি আচারটা তৈরি করব। যারা মনে করবেন যে খোসা সমেত আচার খেতে কেমন লাগবে, তারা কিন্তু একবার হলেও এই আচারটা তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এখানে হিমসাগর আম নিয়েছি, তাতে কিন্তু খুব একটা বেশি টক হয় না, সেই কারণের জন্য আচারটা খেতে খুবই ভালো লাগে। তবে যে কোনো আম দিয়েই কিন্তু করা যাবে, শুধু খেয়াল রাখতে হবে যাতে আমটা খুব বেশি একদম কচি না হয়, একটু যাতে পাকে আমটা, মানে এরকম একটু ডাসানো টাইপের হয়। সব আমগুলোকে আমি এরকম ভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন একদম কিন্তু বড় বড় সাইজ, খুব একটা বেশি ছোট না। যত বেশি ছোট করবেন তত কিন্তু আচার ঘেটে যাবে, ভালো লাগবে না। তাই একটু বড় বড় সাইজ হলে কিন্তু ভালো হয়। একটা বড় গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। আমগুলোকে বড় গামলায় ঢেলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ি। এবার এই সমস্ত মশলাগুলোকে আমের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যে গামলায় করে মাখাবেন বা যে পাত্রে মাখাবেন, দেখবেন তাতে যেন কোনো রকম জল না থাকে। আর আপনি যখন হাতে করে মাখাবেন সেই সময় যেন আপনার হাতেও জল না থাকে, হাত যেন একদম শুকনো পরিষ্কার হয়। এই ছোট ছোট জিনিসগুলো যদি খেয়াল রাখেন তাহলে দেখবেন আচার কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কোনো রকম ভাবে নষ্ট হবে না। কারণ জল পাওয়ার জন্যই কিন্তু আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। জল বাতাস যদি বেশি পায় তাহলে সেক্ষেত্রে আচার কিন্তু বেশি দিন ভালো থাকে না।
আমের গায়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এরকম একটা চালনি নিয়েছি, আপনারা চাইলে বড় কোনো থালা কিংবা প্লাস্টিকের উপরে দিয়ে দিতে পারেন। আমগুলোকে ঢেলে দিয়ে এরকম ভাবে চাড়িয়ে দিয়েছি। মশলা মাখানো এই আমগুলোকে আমি এবার 2-3 ঘন্টার জন্য একটুখানি রোদে রেখে দেবো, কারণ আমগুলো কাটার পর যে আমি লবণ মাখিয়েছি এ কারণের জন্য একটু জল ছাড়তে পারে। তো এইভাবে আমি রোদে রেখে দিলে এর যে ওপরের যে জলাভাবটা, সেই জলাভাবটা কেটে যাবে, একটু গাটা শুকনো হয়ে যাবে। তো আমি 2-3 ঘন্টা পর আপনাদের সাথে ফিরছি। 3 ঘন্টা পর আমি ফিরে এলাম, আমটাকেও শুকিয়ে নিয়ে চলে এসেছি। আমটা আমি পরে দেখাচ্ছি। তবে আচার করার জন্য কিন্তু যাতে আচার ভালো হয় তার জন্য অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেন মশলাটা ঠিকঠাক হয়। এমন কিছু মশলা আছে যেগুলো আচারে দিলে কিন্তু আচারের স্বাদ আরো বেড়ে যায়। আজকে আমি সেরকমই কিছু মশলা নিয়ে নিয়েছি যেগুলো আমাদের হাতের কাছেই পাওয়া যায়। তো কি কি নিয়েছি আপনাদের বলে দিচ্ছি। সমস্ত মশলা আমি এখানে 1 চামচ করে নিয়েছি, বড় চামচে। 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে, মৌরি, খুব সামান্য একটু মেথি, কারণ মেথিটা একটু কমই দিতে হবে, বেশি দিলে তেতো হয়ে যাবে। 1 চামচ নিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষে, চাইলে এখানে সাদা সর্ষে মানে হলুদ যে সর্ষেটা হয় সেটাও দিতে পারেন। আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিমাণটা আমি এখানে একটু বেশি নিয়েছি, আপনারা যদি একটু ঝালটা কম করে নিতে চান সেক্ষেত্রে একটু কমও দিতে পারেন। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে শুকনো কড়াইয়ে দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলাটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আঁচটা ঠিকঠাক থাকে। কড়াই যদি বেশি চড়ে যায় তাহলে কিন্তু মশলাগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এরকম অনবরত নাড়তে থাকতে হবে। এই আচারের জন্য কিন্তু মশলাটা একটু বেশি করেই দরকার হয়, তাই আমি অনেকটা করেই মশলা নিয়েছি সবকিছু। আপনারা যেরকম পরিমাণে আচারটা তৈরি করবেন সেরকম পরিমাণে কিন্তু মশলাগুলো নেবেন। আমি 700 গ্রাম আম নিয়েছিলাম, তার থেকে খোসা ছাড়িয়ে হয়তো কিছুটা বাদ গেছে। তো মোটামুটি 600 গ্রাম আমের জন্য আমি সব একটা বড় চামচে 1 চামচ করে মশলাগুলো নিয়ে নিয়েছি। যদি আম বেশি হয় তাহলে মশলাগুলো একটু বেশি বেশি নিতে হবে। সর্ষেগুলো ফাটতে শুরু করেছে, আর দেখুন মশলার কালারটাও কিন্তু হালকা পাল্টে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর একটুখানি ভেজে আমি নামিয়ে নেব। মশলাটা খেয়াল রাখতে হবে যাতে না পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদ একদম পাল্টে যাবে। মশলাটা আমার একদম ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। মশলাটা গরম থাকা অবস্থায় আমি এবার বেটে নেব। আমি এখানে শিলনোড়াতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হামানদিস্তা কিংবা মিক্সিতেও বেটে নিতে পারেন। তবে যাতেই বাটেন না কেন খেয়াল রাখতে হবে যাতে মশলাটা একেবারে না গুঁড়ো হয়ে যায়, কারণ আচারের মশলা যদি বেশি গুঁড়ো হয়ে যায় তাহলে কিন্তু আচারের স্বাদটা ভালো হয় না। একটু আধ ভাঙা গোটা গোটা থাকবে, খেতেও বেশ ভালো লাগে। এখনই এই মশলাটা থেকে এতটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, আচারে দিলে কিন্তু দারুণ লাগবে।
দেখুন, একবারে কিন্তু গুঁড়ো করছি না, একটু আধ ভাঙা গোটা গোটা রাখছি, এরকমই কিন্তু আচারের মশলা হয়। সব মশলাটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, আর এরকম আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। 3 ঘন্টা মতন আমগুলোকে আমি যেহেতু রোদে দিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন ওপরটা কিন্তু বেশ একটু শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে বেশি রোদে দেওয়ার দরকার নেই, বেশি শুকিয়ে গেলে আবার আমগুলো ভালো লাগবে না। কাঁচা অবস্থাতেই আমগুলো দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার আমি আচারটা তৈরি করে নেব। আচারটা তৈরি করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরমও করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। আর আচার তৈরি করার জন্য কিন্তু অবশ্যই সর্ষের তেলের ব্যবহার করবেন, এতে করে স্বাদও ভালো হয় আর আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর এই আচারটা বানানোর জন্য তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, আর তেল বেশি থাকলে আচারের মধ্যে আচারটা অনেকদিন ভালো থাকে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, 2-3টে তেজপাতা। এবারে লবণ দিয়ে দিচ্ছি। আগে যেহেতু আমি 1 চামচ লবণ দিয়েছিলাম, 1 চামচে হবে না, আমি আরো 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। সবকিছু দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। মশলা দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কেটে রাখা আমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর আমগুলো দেওয়ার সময় আঁচটাকে একটু কম করে দিতে হবে। এইবারে সবকিছু দিয়ে তেলের মধ্যে আমটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তবে খুব বেশি সময় কিন্তু ভাজা যাবে না, বেশি সময় ধরে ভাজলে আমগুলো একদম গলে যাবে শেষ অবধি যেতে না যেতেই, আর আচারটা খেতে তখন আর ভালো লাগবে না। আর নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যাতে আমগুলো একদম পাশ থেকে কেটে না যায়, একদম আস্তে আস্তে ধীরে ধীরে নাড়তে হবে। আমটা যখনই এভাবে নাড়বেন এইরকম ভাবে নাড়তে হবে একদম নিচে দিক দিয়ে, কারণ খুন্তির গায়ে লেগে আমগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে, গলে যাবে। আর মাঝে মাঝেই এরকম ভাবে আমের গাটাকে একটুখানি কেটে দেখতে হবে যে আমগুলো নরম হচ্ছে কিনা। যখনই বুঝবেন হালকা নরম হয়ে এসেছে তখনই কিন্তু মশলা দিতে হবে। 2-5 মিনিট আমি আমটাকে ভালো করে নেড়ে নিয়েছি। আর এবারে আমি আপনাদের আমটা দেখাচ্ছি কিরকম গলেছে। এই দেখুন, খুন্তি কিন্তু পুরোপুরি ঢুকে যাচ্ছে। আমটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে, একদম পুরোপুরি সেদ্ধ হয়নি, আবার পুরোপুরি কাঁচাও না।
আমটা হালকা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রাম চিনি। প্রায় 600 গ্রাম আম রয়েছে কাটার পরে, তো 600 গ্রাম আমের জন্য কিন্তু 150 গ্রাম চিনিতে কোনো কিছুই হবে না, মিষ্টি হবেই না। তবে একদম যে টকটকে টক ভাবটা সেইটা কিন্তু কেটে যাবে। তবে যারা চিনি দিতে পছন্দ করছেন না, একেবারেই টক রাখতে চাইছেন আচারটাকে, তারা কিন্তু চিনিটা না দিলেও হবে, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি চিনিটা দিয়ে দেব। এবারে ভালো করে নেড়ে নিচ্ছি। হালকা একটু চিনি দিলে কি হবে, একটুখানি আচারটার মধ্যে মিষ্টি মিষ্টি ভাব আসবে, একেবারে টকটকে টকটা লাগবে না, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে। অনেক সময় মুড়ি মাখানোর সাথে কিংবা ভাতের পাতের শেষে রুটি পরোটা সবকিছুর সাথে ভালো লাগবে। চিনিটা খুব সুন্দর গলে গেছে। এবারে সবশেষে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে নামিয়ে নেব আচারটা। আচারের জন্য এই মশলাটাই কিন্তু আসল। মশলা যত ভালো হবে তত কিন্তু আচার ভালো লাগবে খেতে। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, এত সুন্দর একটা কালার এসেছে। কাঁচা আমের টক ঝাল আচার একেবারে তৈরি। আর এটা দেখতে যা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগবে। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে মশলা থেকে। আচারটা একেবারে তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আচার ভালো রাখার জন্য কিন্তু একটা সব থেকে বড় কারণ হলো আচারটা কোন পাত্রে রাখছেন। আচার কিন্তু সবসময়ের জন্য চেষ্টা করবেন যাতে কাঁচের পাত্রে রাখা যায়, কারণ কাঁচের পাত্রে রাখলে যে কোনো জিনিসই ভালো থাকে। এরকম ধরনের যদি কোনো বয়েম হয়, বয়েমে রাখতে পারেন। তো চেষ্টা করবেন এরকম ধরনের বয়ামই নেওয়ার জন্য, আর তার মুখটা যেন একদম ঠিকঠাক হয়। আমি এরকম একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি, আর এই বয়ামটাকে ভালো করে ধুয়ে মুছে রোদে শুকিয়ে নিয়েছি, যাতে করে এর মধ্যে কোনো রকম জীবাণুও না থাকে আর এই আচারটা যাতে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এবারে আমি এই বয়ামের মধ্যে আচারটাকে ভরে নেব। কাঁচা আম দিয়ে তৈরি এই টক ঝাল আচারটা দেখলেই জিভে জল আসবে, আর একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন বন্ধুরা, আচারটা কতটা সুন্দর হয়েছে, আর দেখলেই কিন্তু জিভে জল আসবে, যে দেখবে তারই খেতে ইচ্ছা করবে। দারুণ কালার এসছে আর দারুণ গন্ধ বেরোচ্ছে। সারা বছর রেখে খেতে পারবেন, কোনো রকম ফ্রিজের দরকারই পড়বে না। এবারে বয়ামের মধ্যে আচারটা ভরে নিচ্ছি।
আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার এই আচারটা বাড়িতে তৈরি করে রাখবেন। বহুদিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। আর খেতে তো দারুণই লাগে, সব কিছুর সাথে খেতে পারবেন। আচারটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, তাতে করে কিন্তু যে কেউ পাগল হয়ে যাবে খেয়ে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম খরচে আর কত সহজে বাড়িতে এরকম লোভনীয় আচার তৈরি করা যায়। আর এই আচারটা অবশ্যই কিন্তু বেশি করে তৈরি করে রাখবেন, কারণ এতটাই খেতে ভালো হয় যে সারা বছর যাবে না, তার আগেই শেষ হয়ে যাবে। আর এই আচারটা তৈরি করার পরও কিন্তু কোনো ঝামেলা নেই, কারণ এটা রোদে না দিলেও ভালো থাকবে কিংবা ফ্রিজে না রাখলেও কিন্তু ভালো থাকবে। তো আশা করছি এরকম লোভনীয় আচারের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।